হাই গাইজ, আসসালামু আলাইকুম, it's me Salman Chowdhury. তো আজকে আমরা কি চ্যালেঞ্জ করতে চলেছি, তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো। আজকে আমরা টাকা চ্যালেঞ্জ করতে চলেছি। আমার চোখ বাঁধা থাকবে। এখন আমরা টেবিল থেকে এই যে টাকা তুলবো এইভাবেই। আমরা এখন চ্যালেঞ্জটি শুরু করি। প্রথমে কে?
Rock paper scissor.
কি হয়েছে না?
Rock paper scissor shoe.
Rock paper scissor shoe. শেষ। প্রথমে তুই।
আমি না, আমি না, আমি না।
না, তুই হারছে কে? যে হারবে হয় না,
হারলে হবে না, হারলে হবে না, জিতলে হবে, জিতলে হবে, জিতলে।
হো না না। গাইস, ক্যামেরাম্যান অনেক বাজেভাবে গালি দিচ্ছে। গাইস দেখেন, আপনাদেরকে গালি দিচ্ছে। এটা দে। গাইস, ক্যামেরাম্যান বলছে ডাই দে। দাঁড়াতে, দাঁড়া দাঁড়া, থ্রি, দাঁড়া, এখন না, এই এখন না। 3 2 1 go start. Time start, time start, time start. এই এইটা পড়ে গেছে।
একে তুলতেছে না,
না, তুলতেছে না কেউ। না, তুই ক্যামেরা পড়ছে পড়ছে, সব পড়ছে পড়ছে।
আর নাই তো।
টাইম স্টার্ট, টাইম শেষ, টাইম শেষ। এইখানে রাখ। গাইস দেখেন কতগুলো টাকা ফেলছে। কি গাইস, একটা কথা বলতে তো ভুলে গেছি। গাইস দে, এটা তোর হে কি?
হ্যাঁ,
1 2 3। গাইস তো টাকা, কত টাকা এখানে গন পারবি? মূর্খ দেখি যে তো পারবি না তুই।
এটা আমার
1500, তোর 1500 টাকা, 1510 টাকা রাখ, এখানে রাখ।
মাত্র।
এখন আমি দে।
আমি দিই।
গাইস ক্যামেরাম্যান অনেক গালি দিচ্ছে শুধু।
ওরা ওটা।
হয়েছে এতগুলো। তো গাইস এখন আমি শুরু করি টাইমটা। কই কই তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি।
1 2 3।
গাইস, সালমানের ভিডিও কেউ দেখো না, ও অনেক গালি দেয়।
না গাইস, গাইস ক্যামেরাম্যান অনেক গালি দিচ্ছে।
এই হাত দিও না,
এই এই দেখছি, আমি ক্যামেরা দেখবো, আমি খেলবো না। আসি।
গাইস, ও অনেক চিটার। ও টাকাগুলা ওরা নিবে না, ওরা হচ্ছে এগুলো হচ্ছে ভাড়া দিয়ে আনছে, এগুলো
এই দেখছি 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 দেখছি
আমি কিছু
আবার কে
দেখছি
করছি না।
নিবে?
দেখছি। গাইস ক্যামেরাম্যান মার খাচ্ছে।
এগুলা গাইস জাল টাকা,
টাইম অফ বল তাহলে।
টাইম অফ।
কি টাইম অফ? না টাইম অফ না,
এগুলা জাল টাকা,
না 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 না,
টাইম অফ না, টাইম অফ না।
তোমরা কেউ
time
তুই
বিশ্বাস করো না,
off, time off,
কি, আমি বলছি time off.
বিশ্বাস করে কেউ টাকা দিও না।
time off. শেষ, সব টাকা পড়ে গেছে।
গাইস, 24 ঘন্টার যে ইয়া নিছিল না, এগুলো হচ্ছে 2 মিনিট বলতে গয়া থাকছিল, 2 মিনিট গয়া থেকে বলে 24 ঘন্টা বলতে থাকছে।
গাইস ক্যামেরাম্যানকে কেউ লাইক দিবেন না। গাইস আমি আমার ফেসবুক পেজটা এখানে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। গাইস আপনারা ফলো করবেন। একদমই নতুন গাইস, এইটা একদমই নতুন করলাম। তো গাইস আজকের মতো এইটুকু ব্লগ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.